হাই, নতুন একটা দিন আর নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। সকাল সকাল তো ভিডিওটা শুরু করতে পারিনি, তার কারণ মনেও ছিল না ভিডিও শুরু করার কথা। আর সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম দুপুরকে নিয়ে, রান্নাঘরে তো আসতেই পারিনি। তো এখন আসলাম। কি করতে আসলাম তো তোমরা এক ঝলক দেখে নাও কাছ থেকে।
এই দেখো মাংস আনা হয়েছে তিন কিলো, যেটা এখনও তো ধোয়া হয়নি, দেখতেই পাচ্ছ এখন ধুতে শুরু করেছি, দেখি কতক্ষণ লাগে ধুতে।
দেখতেই পারলে মাংস নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। তো অনেক মাংসই আনা হয়েছে, তার একটা কারণ আছে, কারণটা তোমাদের এখনই বলে দিচ্ছি। সেটা হলো তোমাদের দাদা ভাইয়ের আজকে জন্মদিন, তো তাই একটু মানে ছোটোখাটোভাবে একটু পালন করবো ঘরোয়াভাবে, তার জন্যই মাংস আনা হয়েছে। এই বাড়িয়ালি দিদিদের বলা মানে বলা হয়েছে আর কি, সন্ধ্যেবেলায় আমার বাপের বাড়িতে বলা হয়েছে, সব আসবে, একটু একটু খাওয়া দাওয়া করবো অল্প স্বল্পর মধ্যে, যা করবো তোমাদের দেখাবো। ভাবলাম ভিডিওটা এখন থেকে শুরু করি, না হলে ভাবতেই থাকবো, ভিডিও আর শুরু করা হবে না। তো চলো এখন মাংসটা আমি ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে দেখি কি করছি, যা করছি অবশ্যই তোমাদের দেখাবো।
এই দেখো মাংসটা পুরো ধোয়া হয়ে গেছে, ঝুড়িতে রেখেছি, তার কারণ জলটা ঝরাতে হবে, না হলে একদম মশলা যখন মাখবো না জল জলে হয়ে যাবে, তার জন্য জলটা ঝরানোর জন্য দিয়েছি। আর এইদিকে এই দেখো মামুনি পেঁয়াজ কেটে দিয়েছে, আর এদিকে দেখো আদা রসুন আবার টমেটো আছে, এইসব পেস্ট করতে হবে। আর পেঁয়াজটা এরকম কেটেছি তার কারণ এটা পেঁয়াজটাও পেস্ট করে নেবো হালকা হালকা, তাহলে ভালো হবে। আর এই দেখো জন্মদিনের স্পেশাল পায়েস, যেটা মামুনি রান্না করেছে মামুনির ছেলের জন্য। তা পায়েসটা দেখেই মনে হচ্ছে খুবই টেস্টি হয়েছে, আর আমার পায়েস খেতে খুবই ভালো লাগে, ফেভারিট বলতে পারো, পায়েস খুবই পছন্দের একটা জিনিস। তো যাই হোক চলো এত অবধি হয়েছে, এখন চলে যাই স্নান ধান করে আসি, ততক্ষণ এই মাংসটা জল ঝরে যাক, এসে ভালো করে মেখে রেখে দেবো। আর ডুগু এখন ঘুমাচ্ছে, তো চলো পরে আসছি। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি, তার কারণ আজকে খুবই ব্যস্ত, তাই কি রান্না হয়েছিল না হয়েছিল কিছুই দেখানো হয়নি দুপুরে। এখন হচ্ছে মাংস, তো মাংসটা দেখতেই পাচ্ছ হাঁড়িতে বসিয়েছি, তার কারণ অনেকটা তো তো কড়াইয়ে ধরবে না, দুটো কড়াইয়ে আগে কষিয়ে নিয়েছি, এই একটা কড়াই আর এই যে একটা লোহার কড়াই, এই দুটো কড়াইয়ে কষিয়ে নিয়েছি, তারপরে এই বড় হাঁড়িটায় বসিয়ে দিয়েছি। তো এখন ভালো মতো ফুটছে, ঢাকা দিয়ে দিই যাতে ভালো মতো সিদ্ধটা হয়ে যায়।
মাংসটা হয়ে গেলে তারপরেই আর কি বসাবো রাইস। তো রাইস আর মাংস হবে। আর যার জন্মদিন তাকেই বসিয়ে দিয়েছি এখন সবজি কাটতে। সে সবজি কাটছে, মানে গাজর বিনস এইসব কাটছে। আর আজকে মাথা ঘষেছি, তো একটু টাইম পাইনি যে মাথাটা মানে চুলটা একটু ছাড়বো। তো দেখতেই পাচ্ছ এই দেখো গামছা দিয়ে বাঁধাই আছে এখনও। তা একটু ভাবছি এখন বসে বসে চুলটা শুকিয়ে নিই, যেহেতু মাংসটা হচ্ছে ঢাকাও দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন সবজি কাটছে, তো ওটাতে একটু দেরি হবে, ততক্ষণে আমি চুলটা একটু শুকিয়ে নেব। আর যা পরিমাণ গরম পড়েছে তো চুল মানে কি ছাড়ার কথাও ভাবতে পারছি না। ফ্যানটা এখন এই দেখো চলছে, তো ফ্যানের নিচে এখন বসবো। আর মামুনি আর ডুগ্গু দুজন ঘুমাচ্ছে এখন, আর আমরা দুজন এখন লেগে পড়েছি কাজে। মাংস তো ওইদিকে রান্না হচ্ছে, আর একটু চুলটাও শুকিয়ে নিয়েছি। তারপরে ভাবলাম বাড়িতে তো লোকজন আসবে, তো এই জায়গাটা একটু পরিষ্কার করে নিই। তার কারণ দেখতেই পাচ্ছ একদম বিচ্ছিরি অবস্থা হয়ে আছে, আর লোকজন আসবে কেমন একটা লাগছে। আর এই যে আমি একটা ব্যবসা শুরু করেছি না জামা কাপড়ের, তো সেই সেলফ আর কি, ওর ভিতরে জামা কাপড়গুলো এনে আমি রাখি। আর ওপরটার অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো একদম খারাপ অবস্থা। মানে প্রথমে যখন রেখেছিলাম খুব সুন্দর ছিল, কিন্তু একটা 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 করে করে এটা ওটা জিনিস আস্তে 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 প্রচুর জিনিস জমে গেছে। তো ওপর থেকে সব কিছু আমি খালি করে বিছানার উপর রাখছি, তারপরে আর কি ভালো করে গুছিয়ে নেব। তো সব কিছু তো রাখা হয়ে গেল। তা একবারে আসছি তোমাদের সামনে যখন আমি গুছিয়ে নেব তারপরে, তা তারপরেও দেখবে আবার সন্ধে যখন কেক টেক কাটা হবে তখন অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। গোছানো কমপ্লিট। আর এই দেখো এটা দিয়েছি তোমাদের দাদাভাইকে আমি জন্মদিনে। তো ওই দিকটা তো যেমন তেমন করে গোছানো হয়ে গেছে। তারপরে দেখো এদিকে চলে এসেছি অনেকক্ষণ আগে। তা রাইসের জন্য ভাতটা আমি রান্না করে দিলাম, আর এখন তোমাদের দাদাভাই রান্না করছে। আর ও বললো দাও এবার আমি রাইসটা রান্না করে দিই তোমাকে। আর এই দেখো এখন একটু কাজকর্ম করছে, সেটা হলো ভাগ ভাগ করছে, তার কারণ একটার ভিতরে রান্না হবে না, তার জন্যই আর কি।
তোমাদের দাদাভাই এখন খুব ব্যস্ত, রাইস রান্না করছে এখন। আর মাংস যা আজকে সুন্দর হয়েছে সে বলা যাবে না, এত দুর্দান্ত মাংস রান্না করেছি আজকে। যাই হোক চলো দেখি রাইসটা কেমন রান্না হয়। তো তোমাদের দাদাভাই বলছে তো এরপরে আর কোনোদিন করবো না জন্মদিন। আর ওই দেখো মামুনি ভাবছে কি করব না করব, তার জন্য ঘুটুর ঘুটুর করছে। হ্যাঁ আবার বলছে বোতল খুঁজে পাচ্ছি না। বোতলটা কোথায় আছে? এখানে একটা বড় বোতল আছে, এটা দিলে দাও। ওইটা ওটা ভালো বোতল। তা তোমাদের দাদা ভাই কি বলতো, ওই যে গাজর বিনস ওইগুলো ভাজা হয়ে গেছে, মানে সিদ্ধ করা হয়ে গেছে, তো অর্ধেকটা বাটিতে তুলে রাখলো, কারণ দুইবারে করতে হবে দুটো হাঁড়িতে, কারণ এই হাঁড়িটা তো অনেকটা বড়, মিশাতে একটু প্রবলেম হবে, তাই দুটো হাঁড়িতে করলে কি ভালো মতন মিশানো যাবে আর খেতেও ভালো হবে, টেস্টি হবে।
তো দেখা যাক কতদূর কী হয় না হয়, তোমাদের দেখাবো। আজকে বেশি ভিডিও করতে পারছি না, তার কারণ প্রচুর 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 ব্যস্ত, যার কারণে ক্যামেরাও ধরতে পারছি না আর ভিডিও হচ্ছে না।
সবজিগুলো অর্ধেক করা হয়ে গেছে, তারপরে এখন দিয়ে দিচ্ছে রাইস। তো অল্প অল্প করে চাল দিচ্ছে আর কি, রাইসের চালগুলো। তারপর অল্প অল্প করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবে, তাহলে সব জায়গায় সমানভাবে সবজিগুলো পৌঁছে যাবে, না হলে এক জায়গায় এক জায়গায় যাবে না, দলা পেকে থাকবে। তার জন্য এই দেখো অল্প অল্প করে দিয়ে দিয়ে এরকম হাঁড়িটা ধরে ধরে ঝাঁকিয়ে দিচ্ছে। আর প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, তার কারণ আজকে খুবই গরম পড়েছে।
রান্না বান্নাও একদম কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে তোমাদের দাদাভাই এখনই কেক আনতে যাচ্ছিলো, কেক আনাটা হয়নি, তার কারণ দিনের বেলা তো প্রচণ্ড রোদ, তাই বলেছিলাম একদম সন্ধ্যেবেলায় যাবে, সন্ধ্যেবেলায় গিয়ে কেকটা কিনে আনবে, তারপরে আর কি কাটা হবে। তা বেরিয়ে পড়েছে, মোটর সাইকেলে উঠেও পড়েছে, কিন্তু দিদি মানে যাদের বাড়ি আমরা ভাড়া থাকি ওই দিদি দেখছি আসছে, তো বলছে কোথায় যাচ্ছ? তো তোমাদের দাদাভাই বলছে আমি এখন যাচ্ছি কেক আনতে। তো বলছে এই তো আমি কেক নিয়ে এসেছি, মানে ওই দিদি গেছিলো কেক কিনতে, কেক নিয়ে এসেছে। এরকম দুটো হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। চলো তোমাদের কেকটা দেখায়। কেকটা না খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে কেকটা, তোমাদের একটু দেখাচ্ছি দাঁড়াও।
এই দেখো লেখা আছে বুকু, তোমাদের দাদাভাইকে সবাই ভালোবেসে বুকু বলে ডাকে, তাই আর কি বুকু লেখা। দেখতেই পাচ্ছ কেকটা খুবই সুন্দর হয়েছে, আমার খুব পছন্দের হয়েছে, কারণ আমি না আবার চকলেটটা পছন্দ করি না, তো আমি এই ফ্লেভারটাই পছন্দ করি। তা দিদিভাই এটাই নিয়ে এসেছে, তা বেশ ভালোই লাগছে দেখতে। আর মমস কেক তো খেতে তো খুব ভালোই হবে আশা করছি।
এটা নিভে যাচ্ছে কি করে বারবার?
নাও।
Happy birthday to you, happy birthday to you.
তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন পালন করা হয়ে গেল, আর এরপরে সবাইকে আমি খেতে দেবো। চলো এরপরে কোনো ক্লিপিংস নেওয়া হয়নি, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.